আজ রক্তরবি নার্সারি অ্যান্ড কেজি স্কুলের ফোরের বাচ্চাদের ফেয়ারওয়েল হচ্ছে, তাদেরই একটা আমন্ত্রণপত্র পাঠিয়েছিল, আমরাও বাচ্চা নিয়ে উপস্থিত হয়েছিলাম। ছোট্ট একটা সাংস্কৃতিক অনুষ্ঠান হয়েছে, তো সবাই দেখো গার্জেনরা, বাচ্চারা, দিদিমণিরা সবাই এসেছিলাম। তো ছোট্ট একটা অনুষ্ঠানের আয়োজন করেছে ওদের ভালো লাগানোর জন্য, তা ওদের একটা করে সার্টিফিকেট দিয়েছে।
উদ্বোধনী সঙ্গীতের মধ্যে দিয়ে তোমাদের সম্বর্ধনা অনুষ্ঠান শুরু হচ্ছে।
দেখা প্রাণের কথা সে কি ভোলা যায়?
আজকে বিশেষ সম্বর্ধনার সময় তোমরা যারা এসছো এবং এর সাথে আমাদের দীর্ঘদিনের সাথী, বন্ধু, উপদেষ্টা,
ছোট্ট ছোট্ট ছেলে মেয়েরা, তোমাদেরকে শুরুতেই বলি, জীবনটা
ফেলে আসা স্মৃতি ভুলতে কি পারি, ফেলে আসা স্মৃতি উকি দেয় সব ছবি, আমার রক্ত রবি প্রাণে।
ফিরে আসার স্বপ্ন, কলমে দেবব্রত চক্রবর্তী। পড়ছি, শিখছি, খেলছি মোরা, ছুটছি মনের জোরে, মোরা আকাশ।
অভিভাবকবৃন্দকে জানাই আমার প্রণাম এবং আমার সহপাঠী ও ছোট ভাই
এবার হাওয়ায় হাওয়ায় হাসছে ধরা, এই বসুন্ধরা চলো তাই।
কিছু স্বপ্ন, কিছু মেঘলা, কিছু কিছু
ছোটা কানটি বলল শোন, ছয় ঘরের নামটা কি? আয়ের গোল, ছয় ঘরের নামটা
চঞ্চল উড়াও কারণে।
আমাদেরই জেলা, এই জেলার থেকে বৃত্তি পেল এবং রক্তরবি নার্সারি অ্যান্ড কেজি স্কুলের আরেকটি পালক লাগলো আজকে। তাই অভিজাতকে আমরা আমাদের বিদ্যালয়ের তরফ থেকে সবাই ওকে একটু অভিনন্দন জানাই।
তাকে সম্মান, ও ছোট হতে পারে, কিন্তু ও যে জায়গাটা করেছে সম্মানের জায়গা, আমরা সবাই ওকে আজকে সম্বর্ধনা জানাই।
সকল বাচ্চাদের আমার ভালোবাসা জানিয়ে আমি অল্প সামান্য কিছু কথা বলছি। রক্তরবি নার্সারি অ্যান্ড কেজি স্কুলে একদম ছোট্টবেলায়, তখন আমার মেয়ে যখন ফর্ম ফিল আপ করেছে তখন 3 বছর হয়নি। তখন ম্যাম বললো যে তো 3 বছর হয়নি। আমি বললাম, যখন ক্লাস শুরু হবে সেশনটা তখন 3 বছর পূর্ণ হয়ে যাবে। তখন দিদিভাই ওকে নিল এবং
কিন্তু দিদিভাইরা খুব স্নেহে যত্নে
তার জন্য রক্তরবি
এক এক করে ওদের যত মানে যে যেমন রোল ছিল তাদের এক এক করে ডাকছে রোল অনুযায়ী। যে এবার অদ্রিজা আসবে।
অদ্রিজা দাস, ঋতিকা দত্তবণিক, শ্রেয়সী বালা।
হেড ম্যাডামকে ছোট্ট একটি উপহার দিয়ে আনন্দিত করলাম। জানি না কেমন পারলাম আমরা দিতে, ছোট্ট একটা গিফট দিয়েছি। রবি স্কুলের স্মৃতি নিয়ে মাম এখনও ঘুরে দেখছে যে মাম এই স্কুলে আমাদের 7টা বছর কতই না স্মৃতি ছিল। তো যাই হোক, আজকে দিনটা এই অবধি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করবে। আর স্কুলে কী কী পেয়েছে চলো দেখে নিই। স্কুল থেকে এই রক্তরবি নার্সারি অ্যান্ড কেজি স্কুলের একটা ট্যাগ লাগানো অভিনন্দনপত্র দিয়ে অদ্রিজার নাম দিয়ে এই সার্টিফিকেটটা দিয়েছে যে ওরা যে ওই স্কুলে পড়েছিল তার একটা প্রমাণপত্র। আর দিয়েছে রক্তরবি ট্যাগে এরকম একটা ব্যাগ, ব্যাগের মধ্যে আছে একটা পেন, আর দিয়েছে টিফিন।